প্রত্যেক মানুষই জীবনের কোনো না কোনো সময় একা হয়। পৃথিবীতে যেমন একা আসতে হয়, তেমনই একা চলে যেতে হয়। জীবনের মাঝে কিছু মানুষের সাথে আমাদের বন্ধন তৈরি হয়, যারা আমাদের কাছে খুব আপন হয়ে যায়। কিন্তু যখন সেই প্রিয়জনেরা দূরে সরে যায় বা আমরা তাদের থেকে দূরে চলে যাই, তখন একাকিত্ব অনুভব করাই স্বাভাবিক। কষ্টের হরেক রকম কারণ হয়, কিন্তু কিছু মানুষের কষ্ট পাবার একমাত্র কারণই হলো একাকিত্ব। কেউ সঙ্গী না পেয়ে একা, আবার কেউ সঙ্গী পেয়েও একা, আবার কেউ কেউ অকারণেই একা। একাকিত্ব সবসময় মানুষকে একা করে দেয় না। একাকিত্ব মানুষকে নতুনভাবে চলতে শেখায়, নিজেকে ভালোবাসতে শেখায়, আমাদের নিজেকে চেনার সুযোগ করে দেয়। এই নীরবতা, এই একাকিত্বেই লুকিয়ে থাকে নতুন শক্তি। কখনো কখনো একাকিত্ব আমাদের শেখায় কারো উপর নয়, নিজের উপর নির্ভর করতে। এটা একটা অনুভূতি যা নিজেকে নতুনভাবে দেখতে শেখায়। একাকী থাকার চেয়ে বড় শিক্ষা আর কিছু নেই, কারণ একমাত্র নিজেকে জানলেই সবকিছু বোঝা যায়।